নূর কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি নিয়ে এসেছি একেবারে দারুণ ও ইউনিক একটি রেসিপি, masala puri সঙ্গে আলু ভাজা। পুরীর সাথে মশলাদার আলু ভাজা, মজাই আলাদা। চলুন শুরু করি। দেখে নিন কিভাবে একেবারে সহজে বানিয়ে ফেলতে পারেন। প্রথমেই আমি do ready করে নেব। একটা বড় বাটিতে নিলাম এক কাপ সুজি, তাতে দিয়ে দিলাম এক কাপ ফুটন্ত গরম জল। এবার সুজিটা ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে দশ মিনিট রেস্টে রেখে দেব। ততক্ষণে সুজি সুন্দরভাবে ফুলে যাবে। এবার রেস্ট হওয়া সুজির মধ্যে দিয়ে দিলাম আগে থেকে গ্রেট করা এক কাপ সিদ্ধ আলু, সামান্য ধনে পাতা কুচি, এক চা চামচ চিলি ফ্লেক্স, আধা চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ আস্ত জিরে, এক চা চামচ কাসুরি মেথি, এক চা চামচ আজওয়াইন। হাত দিয়ে চটকে নেব আর স্বাদ মতো লবণ দিয়ে দেব। সব মিশ্রণটা ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। এরপর দিলাম দেড় কাপ ময়দা। ময়দা দিয়ে নরম একটা ডো তৈরি করে নিলাম। ওপরে সামান্য তেল দিয়ে আবার মথে ঢেকে কিছুক্ষণ রেখে দেব। এবার আসি আলু ভাজার পালায়। সিদ্ধ আলুগুলো ছোট ছোট টুকরো করে কেটে নেব। এবার তৈরি করব একটা স্পেশাল গুঁড়ো মশলা। চুলায় প্যান বসিয়ে দিলাম। দু চা চামচ আস্ত জিরা, দু চা চামচ আস্ত ধনিয়া, এক চা চামচ মৌরি হালকা ভেজে নামিয়ে ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে নেব। এবার সেই প্যানে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে এলে আলুগুলো দিয়ে সামান্য নাড়াচাড়া করলাম। এরপর দিলাম স্বাদ মতো লবণ, আধা চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ শুকনো লঙ্কা গুঁড়ো। কিছুক্ষণ ভাজা ভাজা করে নিলে উপরে দিলাম সেই তৈরি করা গুঁড়ো মশলা আর ধনেপাতা কুচি। সুন্দর করে নেড়ে নামিয়ে নিলাম। এবার পুরির পালা। ডো থেকে ছোট ছোট লেচি কেটে প্রত্যেকটা লেচি ময়দা ছড়িয়ে বেলে নিলাম। চুলায় কড়াই বসিয়ে দিয়ে তাতে তেল দিলাম। তেল গরম হলে একে একে পুরিগুলো আলতো আলতো হাতে তেলে ছেড়ে দেব। উল্টে পাল্টে পুরিগুলো এক এক করে ফুলে ওঠা পর্যন্ত ভেজে নিলাম। দেখুন কি সুন্দর পুরি ফুলে উঠেছে। এবার তুলে নিলাম। দেখুন অসাধারণ সুন্দর masala puri তৈরি, সঙ্গে আলু ভাজা। খেতে হবে একেবারে ভীষণ মজার। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।